আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ এমদাদুল হক।
আপনার পিতার কি নাম?
মোহাম্মদ আব্দুল জব্বার।
এই গ্রামের নাম কি?
বালকপাড়া।
ভালুকাপাড়া।
জি।
আপনার পিতা কি আছেন?
জি না, মৃত।
কি নাম?
মোহাম্মদ আব্দুল জব্বার।
আপনাদের জায়গা সম্পত্তি নিয়ে কি ধরনের সমস্যা ঘটছে বলেন?
জায়গা জমি নিয়ে মূলত সমস্যাটা হয়েছে, আমি বাহিরে ছিলাম। বাইরে থাকা অবস্থায় আমারই বড় ভাই সে বলতেছে এক জায়গাতে 25% জায়গা বিক্রি করে, সেটা তার কাছে এরকম অর্থ নাই, সে অর্ধেক নিব 12.5% আর অর্ধেক আমার টাকা দেওয়ার জন্য বলছে। তা আমি সেই জায়গাটার অর্ধেক টাকা দিছি। টাকা দেওয়ার পরে এই 25% জায়গা রেজিস্ট্রি হয়েছে আমাদের দুইজনের নামে যৌথ দলিল। যৌথ দলিল হওয়ার কারণে সে আমি আসার পরে আমারে আর এই জায়গাটা সে বুঝায় দেয়নি। সে বলতেছে এদিকে না ওইদিকে, ওইদিকে না ওইদিকে, এরকম করতে করতে আমি ঢাকা গেছি। ঢাকা যাওয়ার পরে আমার যে সাপকাওলা জমিটা ছিল তার সাথে যৌথভাবে সেই জায়গার উপরে সে মাটি কাটাই লিছে। মাটি কাটানোর পরে এখন আর আমার জায়গাতে যাইতে দেয় না, আমাকে বলে অন্যদিকে জমি খাওয়ার জন্য, মানে বদলি খাওয়ার জন্য। তা আমি অস্বীকার করছি যে না, আমি ওইদিকে বদলি খামো না। তা আমি যখন ঢাকা ছিলাম আমার ওই দুই ভাইয়ে বাধা দিচ্ছে যে এই জমিটাতে মাটি কাটা আছে ওইটা তো ওর। ও বলতেছে কয় আমরা মাটি কাটামি যে আয়ে ফিরাইবো তার কাল্লা ফালাই দিমু, খুন কইরালামু, এই সেই এরকম ধরনের নানান ধরনের হুমকি।
কাল্লা ফালায়া দিমু এই কথাটা কে বলছে?
ওনার বউ,
ওনার ফ্যামিলির কি নাম?
ওনার মোহাম্মদ রমজান আলী।
রমজান আলীর পরিবারে
বলতেছে কাল্লা ফালাই দিব, এই জমিতে গেলে কাল্লা ফালাই দিব। তো সে এই জমিটাই,
তবে এই যে আপনার পিছনে যে দেখা যাচ্ছে যে একটা এই যে ঘর, যে ঘরটা কম্বল দিয়ে ছাউনি, এই ঘরের যে স্থানটা, এই স্থানটা কার? এটা
এই জায়গাটাই আমার, মূলত এই জায়গাটাই আমার। এই জায়গাটা সে দখলে নেওয়ার জন্য মাটি ফালাইয়া মোটামুটি বাঁশের কুড়া দিয়া একটা কম্বল দিয়ে আর কি মোটামুটি একটা ঘরের মতো বানাইছে, যাতে আমি এই জায়গাতে না যাইতে পারি।
25% জায়গা যে
যৌথ দলিল।
এজমালি আপনারা কিনেছেন, এই 25% জায়গাটা আসলে কোথায়?
জি জি। এই যে পিছনে যে ঘর দেখা যায় একটা, এই জায়গাটাই, ঠিক এই জায়গাটাই।
এই জায়গাটাই
এখানেই 12.5% জায়গা আমার, আর 12.5% তার।
বর্তমানে উনি কি করছে
আমার জায়গাতে মাটি পালাই দিছে।
এই বিষয় নিয়ে কি এলাকার মান্যগণ্য ব্যক্তি, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি কারোর সঙ্গে বলা বলি হয়েছে কি?
জি, আমি এলাকার সর্বপ্রথমে আমাদের যে ওয়ার্ডের মেম্বার আছে মোহাম্মদ হাবিবুল্লাহ, ওনার কাছে গেছি। ওনারে দিয়ে ওনারে বলাইছি যে এরকম এরকম আমার জায়গাতে সে মাটি পালাই দিছে। সে বলছে যে ওই জায়গাতে যদি আসে তাহলে কাল্লা ফালাই দিব, আমার জায়গাতে আমি মাটি কাটবো, কোন নদীর পুতের কি গাছ লাগামো, নয়তো অন্য অনেক কিছু করবো, এই ধরনের খারাপ ব্যবহার করছে। সেই পরিপ্রেক্ষিতে আমি মেম্বারের পরামর্শ অনুযায়ী উনি যেহেতু পারবো না অপারগতা প্রকাশ করছে, তারপরে আমি গ্রাম আদালতে একটা নোটিশ করছি। ইতিমধ্যে নোটিশটা প্রক্রিয়াধীন আছে, এখনও বাড়ি পর্যন্ত আসে নাই।
তবে যাই হোক, আপনার এলাকার চেয়ারম্যানের নাম কি?
মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুনুর রশিদ চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমি মুঠোফোনে আলাপ করেছি 10 মিনিট আগে।
জি।
উনি বলছে এই বিষয়টা নিয়ে কুরবানি ঈদের পরে বসবে।
জি।
আমি মুঠো ফোনে কথা বলেছিলাম।